সেবিকা ম্যাডাম, জিমিকে আগে কাউন্সেলিংয়ের ব্যবস্থা করান। যদি না করান না, আপনাকে যে হারে মাঝে মাঝে ওপরে জিমি তুলছে আর যে হারে নিচে ফেলছে, মানে মা মেয়ের চক্করে পড়ে এই বুড়ো বয়সে অত ওপর থেকে নিচে পড়লে কোমরের হাড্ডি ভেঙে যাবে। এই বয়সে হাড় পাবেন না, শেষে ওই মুরগি খাসি এইসবের হাড় কোমরে জোড়া লাগাতে হবে। মা কালীর দিব্যি বলছি, বুড়ো বয়সে না হাড় ভাঙলে জোড়া লাগায় না। বয়স তো আপনার মোটামুটি হয়েছে ম্যাডাম, আপনি তো আমাদের মা কাকিমার বয়সী বলুন না, ও দিদি যাই বলুন না কেন, অন্তত মায়ের বয়সী তো অবশ্যই। তো সেই ক্ষেত্রে ভালো কথা বলছি, মেয়ে ধরুন বা যাই সম্পর্ক ধরুন না কেন, মেয়েটার কাউন্সেলিংয়ের ব্যবস্থা করান। আপনাকেও তো ফাঁসিয়ে দিচ্ছে। আপনি নাকি শুনলাম সংসার ভাঙছেন জিমির, জিমিকে ফুসলিয়ে জিমিকে জোর করে নাকি কি সব সাইন টাইন করিয়েছেন। জিমি কালকে লাইভে বললো, আমি বানিয়ে বানিয়ে বলছি না, আমি জিমির লাইভটা দেখে বলছি। ওই জিমি শাশুড়ির লাইভে জিমি শেষের দিকে আপনাকে যা বললো ম্যাডাম, এতে আপনার ইমেজটা কোথায় বোঝাচ্ছে বুঝতে পারছেন? কেন পচা শামুকে পা কাটছেন মায়েরি? পাগলেও নিজের ভালো বোঝে, তাই না? নিজের ভালোটা একটু বুঝুন, কোর্টের অর্ডার নিয়ে ঢোকান, জোরপূর্বক ঢোকাবেন না, বুঝতে পেরেছেন? জোরপূর্বক কোনো কাজ হয় না। এই ঠুসিয়ে ঢুকিয়ে চাবি তালা মেরে দিয়ে কিচ্ছু কাজ হয় না। যতবার মেয়েটি ঢুকেছে জোর করে ঢোকানো হয়েছে, এর মাই একে নিয়ে ফ্রাস্ট্রেটেড, বুঝতে পেরেছেন? আজকে সকালে ভিডিওটা দেখেছেন তো আমাদের চিঙ্কি মাসির, তাহলেই বুঝতে পারবেন, বুঝে গেছেন? সবাই ভিডিওটা ডাউনলোড করে রাখো, প্রীতম তো অবশ্যই করে রাখছে। চিঙ্কি মাসির আজকের বয়ানগুলোই প্রীতমকে আচ্ছা থেকে আচ্ছা বিচার পাইয়ে দেওয়ার জন্য যথেষ্ট। চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, একটু স্কিপ করবে না, তাহলে কিন্তু অনেক কিছু বুঝতে পারবে না। চলো দেখতে থাকো, দেখতে থাকো। ঢের ঢের মা দেখেছি, বিশ্বাস করো, এই জিমির মায়ের মতো মা আমি বাপকালে দেখিনি। আমি আমার মাকে জিজ্ঞাসা করি, মা এরকম মা দেখেছো? মা বলে না দেখিনি। শাশুড়ি মাকে জিজ্ঞাসা করি, বলে দেখিনি। যা বলি ঘটনাগুলো বলি, শুনি শুনি শুনে যেগুলো বলে, এ কীরকম মা? তোমরা আজকে সকালবেলা ভিডিওটা দেখেছো? মা নিজেই মেয়েকে নিয়ে ফ্রাস্ট্রেটেড, মা নিজেই চায় না মেয়ে তার মায়ের কাছে আসুক। মা ফোন সুইচ অফ করে রেখে দিচ্ছে, মেয়ে বারবার মাকে ফোন করে বলছে মা আমি চলে যাব চলে যাব। মা নিজেই আজকে ভিডিওতে সব কিছু স্বীকার করলো যে মা মেয়েকে বোঝাচ্ছে, ভিডিওতে বোঝাচ্ছে যে তোমার সংসার, তোমার বর চাকরি করতে, দেখো অনেক ক্ষেত্রে হয় বর চাকরি করতে চাকরি করতে বাইরে যায়, যারা বর্ডারে চাকরি করে, মানে যারা বিএসএফ এর চাকরি করে, ফোর্সের চাকরি করে, তাদের স্ত্রীরা তো বাড়িতে সন্তান ছেলে পুলে একা মানুষ করে, গুরুজনদের নিয়ে থাকে, শ্বশুর শাশুড়ি পুরো সংসার নিয়ে থাকে, তারা বছরে একবার আসে, এমনও হয়েছে দু বছরে একবার আসে। সেই মেয়েগুলো সংসার করে না, ছেড়ে চলে যায়, ছেড়ে চলে যায়। তাহলে আজকে এটা বলা হচ্ছে, প্রীতম তো প্রীতমের জায়গায় ঠিক আছে, প্রীতমকে বলা হলো প্রীতমের চ্যানেল ডিলিট করে দেওয়া হবে, ঠিক আছে, ছেলেটা একটা কাজের খোঁজে যাচ্ছে, ছেলেটা একটা কাজে যাচ্ছে যে চলো ঠিক আছে আমাকে একটা কাজ করতে হবে, আমাকে একটা খুঁজতে হবে কাজ, আমাকে জীবনে এগোতে হবে, আমার এই চ্যানেলটা নিয়ে পড়ে থাকলে তো হবে না, কারণ যে কোনো মুহূর্তে চ্যানেল বলছে নাকি ডিলিট করে দেবে। দেখো করতে পারবে কি পারবে না সেগুলো আলাদা ব্যাপার, আমি সেগুলোকে সরিয়ে দিচ্ছি, কিন্তু এরা ভয় দেখাচ্ছে চ্যানেল ডিলিট করে দেবে। ধরো পনেরো জন সতেরো জন মিলে আর কুড়ি পঁচিশ জন মিলে ছেলেটাকে ঘিরে ধরলো যে তোমাকে চ্যানেল ডিলিট করতে হবে।
তখন হয়তো একটা ছেলে চ্যানেল ডিলিট করতে বাধ্য হয়ে গেল, নিজের চ্যানেলটা নিজে হাতে ডিলিট করতে। দেখো, ইউটিউবকে দিয়ে কখনো চ্যানেল এরমভাবে ডিলিট করানো যায় না। তোমার চ্যানেলে যদি সেরকম কোনো খারাপ কিছু ঘটনা না থেকে থাকে, তোমার চ্যানেলে যদি কোনো টেরোরিজম ধরনের ঘটনা বা তোমার চ্যানেলে কোনো মানে আশা করি তোমাদেরকে বোঝাতে পারছি, আমি আর আলাদা করে এরকমভাবে কিছু বলছি না। তো সেই ক্ষেত্রে তখন ইউটিউব সরাসরি চ্যানেলকে ডিলিট করবে, কিন্তু ইউটিউবকে মেল করে এভাবে চ্যানেল কোনো কারণে কোনো রিজন না দেখিয়ে চ্যানেলটা যদি পরিষ্কার পরিচ্ছন্ন হয় শর্ট করে ডিলিট করানো যায় না, ঠিক আছে? এগুলো সম্ভব নয়। তো সেই ক্ষেত্রে একটা ছেলে তাহলে নিজের রুজি রোজগার চালানোর জন্য কী করবে, একটা কাজের জন্য যাবে, স্বাভাবিক। প্রীতমের মতো অল্প পড়াশোনা জানা ছেলেরা কাজ করতে গেলে আমাদের এই আশেপাশে ছোটোখাটো জায়গাতে হবে না, আমাদের এই লোকাল জায়গায় হবে না। লোকাল জায়গায় কাজ কোথায়? মুদির দোকান, চায়ের দোকান, এইসব কাজ ছাড়া আর কিছু কাজ নেই। ঠেলাওয়ালা, রিক্সাওয়ালা ছাড়া শর্ট করে কোনো কাজ নেই আমাদের এখানে। আমরা সবাই জানি আমাদের রাজ্যের অবস্থা কী। যারা শিক্ষিত তারাই বসে আছে, আর যারা কম শিক্ষিত তাদের কথা তো বাদই দাও, যাদের গায়ে এখনো সেরকমভাবে কোনো এম এ পাসের থাব্বাই পড়েনি, তাই না? আমাদের প্রত্যেকের বাড়িতে বাড়িতে গ্র্যাজুয়েশন হচ্ছে তোমার গিরগির করছে অলিতে গলিতে, সবাই গ্র্যাজুয়েট, সবাই গ্র্যাজুয়েট, কিন্তু চাকরি কি সম্ভব এরকমভাবে? সম্ভব নয়। তো সেই ক্ষেত্রে ছেলেটাকে কি করতে হবে, একটা এক ভালো জায়গায় একটা কাজ খুঁজতে হবে। হ্যাঁ, যদি কলকাতার মধ্যে কাজ ওর উপযুক্ত না পায় বাইরে যেতে হবে, কারণ আমরা দেখেছি টাকা রোজগারের জন্য বাইরে বাইরে গিয়ে ছেলেমেয়েরা রোজগার করে আনছে, তাই তো? মেয়েদেরকেও দেখেছি এখানে ওয়েস্ট বেঙ্গলে কাজ নেই, আউট অফ ওয়েস্ট বেঙ্গল চলে যাচ্ছে, রোজগার করতে চলে যাচ্ছে, বিয়ের আগে চলে যাচ্ছে, বিয়ে যখন হচ্ছে হচ্ছে। তো সেই ক্ষেত্রে একটা মেয়েকে সংসারে থাকা অভ্যাস করতে হবে। আমি সবসময় বরের কাছে থাকবো, বরের কাজ পাবো বললে হয় না, হয় না। তাহলে তোমাকে সেই রকম ধরনের ছেলেকে দেখে বিয়ে করতে হতো যে বর বর একটা সরকারি চাকরি করে, স্থানীয় জায়গায় পোস্টিং আছে, নিজের বাড়ির কাছে, ঘরের কাছে, মা বাবাকেও পাবো, নিজের শ্বশুর বাড়ি পাবো, রোজ কাছে বরকে পাবো, সেই রকম ধরনের ছেলেকে বিয়ে করা উচিত ছিল, তাই না? তুমি থানায় যাচ্ছ, বরের নামে কেস করছো, সকলের সাথে উতলে উঠছো, উতলে উঠে মানে সে একটা কথা আছে না, উঠলো বাই তো কটক চাই, একটা প্রবাদ বাক্য আছে না, তো সেই রকম ধরনের। যখন হুচুক উঠে যাচ্ছে তখন ঠিক আছে, বরের নামে কেস করে চলে আসছি, আর ফোর নাইনটি এইট হ্যানা ত্যানা বরকে বিভিন্ন কেসে জর্জরিত করে দিচ্ছি। আবার যখন মনে হচ্ছে আমার বাবাকে আমি নিজের বাবাকে তখন হিরো বানিয়ে ফেলছি, আবার যখন দরকার পড়ছে নিজের বাপকে তখন ভিলেন বানিয়ে দিচ্ছি, তাই তো? নিজের বাপের নামে কেস করে দিচ্ছি। আবার যখন হুচুক উঠছে মাকে গালাগাল দিয়ে দিচ্ছি। আর এর মায়ের কথা তো বাদই দাও, নিজের মাই তো ভিডিওর মাধ্যমে বলে দিল, আজকের ভিডিওটা তো প্রীতমে ডাউনলোড করে রাখা উচিত। নিজের মাই বলে দিল যে নিজের মেয়েকে মা নিতে চাইছে না, চাইছে না বলেই মা জর্জরিত হয়ে গেছে। কারণ নিজের মেয়েরই স্ট্যান্ড পয়েন্ট ঠিক নেই, নিজের মেয়েরই কাউন্সেলিংয়ের দরকার। এর না সংসার নয়, জিমির আগে কাউন্সেলিংয়ের দরকার, যার জন্যই একে ঠেলে সংসারে ঢুকিয়ে দিয়ে চলে আসছে। ভাই, সংসারে ঠেলে ঢুকিয়ে দিয়ে চলে এলে হবে? জোর জবরদস্তি কোর্টের অর্ডার চাই তো, কোর্টের অর্ডার ছাড়া একটা মেয়েকে জোর করে ঢুকিয়ে দিয়ে চলে আসছে। এরপর একটা মেয়ে যখন তখন বেরিয়ে চলে আসছে, সেইভাবে তো যে কোনো মুহূর্তে প্রীতম আর প্রীতমের পরিবারকে মেয়েটা ফাঁসিয়ে দেবে, যে কোনো কারণে ফাঁসিয়ে দেবে। এক্ষেত্রে প্রীতম প্রীতমের পরিবারের মেয়েটার জবানবন্দি ভালো রকমভাবে একটা স্ট্যাম্প পেপারে সাইন করে নেওয়া দরকার নিজেদের সুবিধের জন্যে। এর আগেও আমরা দেখেছি জিমি স্ট্যাম্প পেপারে সাইন করে নিজে লিখে দিয়ে গেছে যে আমি আর ফিরবো না, আবার তার মা এসে জোর করে ঢুকিয়ে দিয়ে গেছে। কোনো ক্ষেত্রেই কিন্তু প্রীতম কিন্তু মেয়েটাকে আনতে যায়নি, প্রীতম কিন্তু প্রীতমের পরিবার কিন্তু আনতে যায়নি। প্রত্যেকটা বার আমরা দেখেছি জোরপূর্বক ঢুকিয়ে দেওয়া হয়েছে এবং কোর্টের অর্ডার ছাড়া। একটা মেয়ে একটা মেয়ে একটা ছেলের নামে ফোর নাইনটি এইট কেস করেছে, একটা পরিবারের নামে, ছেলের পরিবারের নামে ফোর নাইনটি এইট চলছে। তো সেই ক্ষেত্রে আবার দেখেছি মেয়েটাকে জোরপূর্বক শ্বশুরবাড়িতে ঢুকিয়ে দিয়ে যাওয়া হয়েছে। কেন?
মেয়ে যখন অত্যাচারিত তখন এই কেসটা যতক্ষণ না সালটাচ্ছে ততক্ষণ পর্যন্ত, যতক্ষণ না ফাইনালি কেসটার একটা কিছু ঠিকঠাক আসছে তখনও পর্যন্ত মেয়েটাকে কিসের জন্য শ্বশুরবাড়িতে ঢুকিয়ে দেওয়া হচ্ছে? একবার বলা হচ্ছে মেয়েটাকে অত্যাচার করা হচ্ছে, বারবার কি দেখানো হচ্ছে মেয়েটাকে অত্যাচার অত্যাচার? মেয়েটা যদি অত্যাচারিতই হবে তাহলে মেয়ের মা কেন আজকে ফ্রাস্ট্রেটেড হয়ে গিয়ে ভিডিওটা করলো? মেয়ের মা কেন বললো যে ওই মেয়ের ওই মেয়ের ফোনের অত্যাচারে যে আমি বাপের বাড়ি চলে যাবো, বাপের বাড়ি চলে যাবো, যার জন্য মেয়ের মা ফোন সুইচ অফ করে রেখে দিয়েছে। মেয়ের মাই চায় না মেয়ে বাপের বাড়িতে যাক, মেয়ের মাই বলছে যে আমার বাড়িতে এলে বলবে শ্বশুর বাড়ি যাবো, আর শ্বশুর বাড়িতে গেলে বলবে বাপের বাড়ি যাবো। তার মানে কি মেয়ের এই জায়গায় ঢিলা গন্ডগোল। মেয়ের মা নিজেই ভিডিওতে বারবার বলে দিয়ে যাচ্ছে। মেয়ের মা বলে দিল মেয়ের মা ডিপ্রেশনের ওষুধ কিনে দিয়েছিল, নার্ভের ওষুধ কিনে দিয়ে এসেছিল। মেয়ে কি কচি খুঁকি? মেয়ের একুশ বছর প্লাস বয়স, মেয়ের বাইশ বছর বয়স হতে চললো, তো সেই মেয়ে না হলেও কুড়ি বছর কুড়ি একুশ বছর বয়স হয়ে গেল। একটা মেয়ে নিজের ওষুধ নিজে খেতে পারে না, শাশুড়িকে গলায় হাঁ করিয়ে মুখে তারপর এরকম করে ঢোকাতে হবে? মেয়ে তো মানুষ, মেয়ে তো আর গরু ছাগল নয় যে গরুর মুখে হাঁ খুলিয়ে তারপর ঢুকিয়ে দিয়ে এরকম করে মুখটা বন্ধ করে দিতে হবে, সেরকম তো নয়। মেয়ে বরের নামে কেস করতে গিয়ে মেয়ে স্নো পাউডার কিনতে যাচ্ছে, তোমার ক্রিম ক্রিম কিনতে যাচ্ছে, মেয়ে পার্লারের সব কিছু ঠিক করতে যাচ্ছে, মেয়ের মা নাকি মেয়ের পার্লারের সব কিছু ঠিক করতে গেল। কেন? মেয়ে এত কিছু পারে, মেয়ে ওষুধ খেতে পারে না? মেয়ে নিজে নিজে ওষুধ খেতে পারে না? মেয়ে খাবার খেতে পারে ভালো মন্দ, মেয়ে ভালো মন্দ ড্রেস পোশাক চুজ করে কিনতে পারে, কোনটা সব থেকে ছোট, কোনটা সব থেকে হাঁটুর একবারে ওপরে, তাই না? এই সমস্ত কিনতে পারে। আর মেয়ে পারে না ওষুধপত্র খেতে ঠিকঠাকভাবে? তখন শাশুড়িকে কেন বলা হয় ওষুধ খাওয়ান, প্রীতমের মাকে ওষুধ খাওয়ান, ওষুধ খাওয়ান, মেয়েকে ওষুধ চার্জ করুন। এ কি জেনারেটর নাকি যে লোডশেডিং হয়ে গেলে জেনারেটর চার্জ করতে হবে? হ্যাঁ, এবার কি জিনিস, মেয়েকে ওষুধ চার্জ করুন, চার্জ আবার কি? বাবা, কথাবার্তা ছিঁড়ি দেখো না, ওষুধ চার্জ করুন, লে হালুয়া। এ কি কোনো মেশিনপত্র নাকি যে চার্জ করতে হবে? কোনো টেকনিক্যাল কোনো ব্যাপার নাকি? সত্যিই তাই, কোনো টেকনিক্যালি ব্যাপার। এদের মনে হয় চার্জ দিয়েই চলে, যতক্ষণ চার্জ থাকে ততক্ষণ ফুল আছে, যতক্ষণ যখন চার্জ নেই আবার মেশিন বিগড়ে গেল। সত্যি বলছি, এদের মানে এদের এরা না হাইফাই টেকনোলজি দিয়ে তৈরি হয়েছে ভাই, এরা মনুষ্য কিছু নয়, এরা রোবট টাইপের। আমরা দীর্ঘদিন দেখেছি তো, দিনের পর দিন, তো সেই ক্ষেত্রে বলছি। কিরে ভাই, এ তো যখন তখন যখন তখন। আবার মেয়ের মা বলছে তার বাবা নাকি যখন তখন গাড়ি পাঠিয়ে দিচ্ছে, মেয়ের মা জানেই না। মেয়ের বাপের সাথেও মেয়ের মায়ের সেরকম সম্পর্ক নেই। ভাই, এদের তো পুরো পরিবারটাই অসুস্থ, পুরো পরিবারটাই অসুস্থ, পুরো পরিবারের পারভারিসের গন্ডগোল, শিক্ষার অভাব, পারিবারিক একটা যে বন্ধন সেটারই অভাব। এদিকে মেয়ের মা এটা বলছে ছেলেকে তুড়ি মারলে, ছেলেকে এক ডাকে ডাকলে নাকি মা ডাকলে ছেলে চলে আসবে। তাহলে শিখুন, প্রীতমের মায়ের কাছ থেকে শিখুন, তাহলে সেটাই শিখুন। জিমির মাকে বলছি, তাহলে প্রীতমের মায়ের কাছ থেকে শিখুন ছেলেকে কিভাবে মানুষ করেছে, ছেলেকে এক ডাকে ডাকলে ছেলে চলে আসবে, আপনিই বলছেন। আবার সেই ক্ষেত্রে আপনার কথা আপনার মেয়ে পেছনেও মোছে না। কি শিক্ষা দিয়েছেন বুঝতে পারছেন? আপনার শিক্ষার অভাব, প্লাস হচ্ছে এই জিমির এইখানে গন্ডগোল, কাউন্সেলিং করান, সিরিয়াসলি বলছি কাউন্সেলিং করান। আজকে আপনার ভিডিও দেখে, আজকে জিমির মায়ের ভিডিও দেখে বলছি, মেয়ের কাউন্সেলিংয়ের প্রয়োজন, সংসারের নয়। জোর করে সংসার কোনোদিন হয় না, জোর করে ফিজিক্যাল হওয়া যেতে পারে, কিন্তু তাও দীর্ঘদিন একজনের বাড়িতে তিন দিন চার দিন থাকার পর, তিন তিন দিন চার দিন থাকার পর আবার আরামসে বেশ আমার বর আমার বর করে বেরিয়ে এলেও সেটাও সম্মতির লক্ষণ, সেটাও জোর করে নয়, ফিজিক্যালি সম্মতির লক্ষণ। আর কালকে তো আমাদের জিমির মা তো লাইভে বলেই দিল যে মেয়ে ফিজিক্যাল হয়নি। জিমির মা তো বলেই দিল, লাইভটা তো ডাউনলোড করা সকলের কাছে নিশ্চয়ই আছে। জিমির মা বলেই দিল মেয়ে নাকি ফিজিক্যাল হয়নি। তো ফিজিক্যাল যখন হয়নি তাহলে কিসের জন্য প্রীতমের ওপর এত টর্চার করা হচ্ছে, প্রীতমকে এত কেন ফাঁসাবার চেষ্টা করা হচ্ছে? একটা ছেলে যদি চাইতো সে তো দিনের পর দিন ফিজিক্যাল হতে পারতো, এই তো জোর করে ঢুকিয়ে দিয়ে যাওয়া হচ্ছে, জোর করে। এতে তো প্রীতমের কোনো দোষ নেই, প্রীতম তো মেয়েটিকে জোর করে উঠিয়ে এনে ফিজিক্যাল হচ্ছে না। আর জিমির মা তো বলেই দিল যে ফিজিক্যাল হয়নি, তাহলে তো ছেড়েই দাও, প্রীতমের নিয়ত তো খারাপ নয়। প্রীতম তো তাহলে পারলে পারতো মেয়েটি এই জোরপূর্বক দিয়ে যাওয়ার পরে মেয়েটিকে ইউজ করা, নিজের শারীরিক চাহিদার জন্য ইউজ করা, সেটা তো প্রীতম করেনি, সেটা তো প্রীতম করেনি। তাহলে যে মনোভাব নিয়ে জিমি এসেছিল বা জিমিকে পাঠানো হয়েছিল সেটা তাহলে পরিপূর্ণ হলো না, তাই না? মানে প্রীতমের এই যে চলে যাওয়াটা চাকরি খোঁজার জন্য, এটা মনে হচ্ছে যে প্ল্যানফুলি পাঠানো হয়েছিল সেই প্ল্যানটা মনে হচ্ছে সাকসেসফুল হলো না, যার জন্য জিমিও ফেড আপ হয়ে গেল যে জিমিও পাচ্ছে না বরকে, প্ল্যানটা সাকসেসফুল হচ্ছে না, এদিকে প্ল্যান ভেস্তে গেল। হতেই পারে, একদম তাই। একটা ছেলের বাইরে গিয়ে চাকরি খোঁজা দরকার। কতদিন ইউটিউবকে কেন্দ্র করে খাবে, কতদিন খাবে ইউটিউবকে কেন্দ্র করে? যার চ্যানেলেরই ভরসা নেই। আজ বউ বলছে চ্যানেল খেয়ে নেবো, কাল শাশুড়ি বলছে চ্যানেল খেয়ে নেবো, পরশু দলবদ্ধ হয়ে বলছে চ্যানেল খেয়ে নেবো, তাই না? এগুলো খুব ফ্যাক্ট, এগুলো প্রত্যেকটা মুহূর্তে হচ্ছে ভাই। একটা ছেলে একটা মেয়েকে বিয়ে করে এইভাবে যে কেউ মানে এইভাবে যে কেউ ঘটনা ঘটাতে পারে, আমি খালি অবাক হয়ে যাচ্ছি। কি করে ভাই, কি করে? যে ছেলের নামে অলরেডি পস্কো কেস হয়ে গেছে, পস্কো কেস অলরেডি চলছে, মানে হয়ে গেছে, কেস হয়ে গেছে, সেই ছেলের সঙ্গে বিয়ে হলো কি করে? মেন প্রশ্ন মানুষ এইখানে করবে, যারা শিক্ষিত যারা বুদ্ধিমান মানুষ তারা করবে। যেখানে মেয়ের বাবা ছেলের নামে পস্কো কেস করেছে, সেই জায়গায় কি করে ছেলেটির সঙ্গে মেয়েটির বিয়ে হলো? কি করে হতে পারে? কেস ডিসমিস হয়ে যাক আর যাই হয়ে যাক, কি করে বিয়েটা হলো, কি করে হলো সেই ছেলের সাথে, কি করে হলো? এটাই তো আমার কাছের মেন প্রশ্ন। আইনের ফাঁক দিয়ে একটা মেয়েকে জোর করে ঢুকিয়ে দেওয়া হচ্ছে, আইনের অপব্যবহার করা হচ্ছে, আইনের ব্যবহার হচ্ছে না। যতই দেখা যাক লাখ লাখ মানুষ ভিড় করছে, কিন্তু আইনের সাহায্য নিয়ে কোনো কাজ হচ্ছে না। এগুলো নোংরামি হচ্ছে দলবদ্ধভাবে, হই হট্টগোল সেজে গুজে নিজেদের চ্যানেল গ্রো করা। চিঙ্কি দিদি মানে জিমির মা কালকে ভিডিওতে বলেই দিল, আমরা গেছিলাম আনন্দ করতে, হই হুল্লোড় করতে, কত আনন্দ করে হই হুল্লোড় করে আমরা কত সুন্দর সময়টা কাটিয়ে এলাম। সিরিয়াসলি সেদিন আনন্দ করতে গেছিলেন জিমির মা, হই হুল্লোড় করতে? হ্যাঁ, আপনার সাজুগুজু দেখে মনে হচ্ছিল যে আপনি হই হুল্লোড় আনন্দের মুডেই ছিলেন। আপনাকে কোনো অংশ দেখে বোঝা যাচ্ছিল না যে আপনি খুব কষ্ট পাচ্ছেন, আপনার মেয়ে সংসার করতে চাইছে, আপনার মেয়ে আপনার মেয়ের জন্য আপনি গেছেন। সেদিন আপনাকে তো হিরোইন লাগছিল ম্যাডাম, হিরোইন হিরোইন লাগছিল। চশমাটিকে ওপরে তুলে সানগ্লাসকে যা স্টাইল করে গেছিলেন ম্যাডাম, কোনো অংশে মনে হচ্ছিল না আপনার বুকের ভিতর কষ্ট, এই যে আমি মেন্টাল পেশেন্ট হয়ে যাচ্ছি, মেন্টাল পেশেন্ট কোনো অংশে মনে হচ্ছিল না। মনে হচ্ছিল জিও বিন্দাস আছেন। আপনার কাছে যে স্বামী নেই সেটাও আপনাকে দেখে বোঝা যাচ্ছিল না। কোনো কষ্টই আপনি ভোগ করছেন সেটা আপনাকে দেখে একটা মুহূর্তের জন্য বোঝা যায়নি ম্যাডাম, বুঝতে পেরেছেন? তো এই নোংরা খেলাগুলো বন্ধ করুন, ঠিক আছে? এই নোংরা খেলাগুলো বন্ধ করুন। আর এই সেবিকা ম্যাডামকেও বলবো, সেবিকা ম্যাডাম, জিমি না ওপরে যাকে খুব উঁচুতে তোলে, ওপর থেকে নামাতে ও জিমির না একটা সেকেন্ড লাগে না, একটা তুড়ি মেরে যখন নিচে নামাবে না, এই বয়সে না পাছা মাজা ভেঙে যাবে, হাড়গোড় গুঁড়ো হয়ে যাবে, হাড্ডি খুঁজে পাবেন না, প্লেসমেন্টের জন্য হাড্ডি খুঁজে পাবেন না, বুঝতে পেরেছেন? বয়স হয়েছে ম্যাডাম, ঠিকঠাক কাউন্সেলিং করান আগে, ওই মেয়েটির কাউন্সেলিংয়ের ব্যবস্থা করুন। হাতে যদি পাওয়ার টাওয়ার বাঁচা কুচা কিছু থাকে, যদি কিছু বাঁচা কুচা পাওয়ার আপনার থেকে থাকে তো সেটা দিয়ে মেয়েটির কাউন্সেলিং করান আগে, না হলে আপনাকে ওপর থেকে যখন নিচে ফেলবে না, আপনার নিজের ইমেজটা তো ছেড়ে দিন, নিজের ইমেজের আপনি ধাজিয়া ওড়াতে গেছেন। ওই মেয়েটির পাশে থাকা মানে নিজের পায়ে কুড়ুল মারা। ইয়েস, মুখার্জি দিদি যেমন নিজের পায়ে কুড়ুল মারছে, আপনিও নিজের পায়ে পচা শামুকে পাটা কেটে ইনফেকশন বাঁধাতে গেছেন, বুঝতে পেরেছেন? দেখলেন তো কালকে কেমন উপর থেকে ফেলে দিল সেবিকা ম্যাডাম নাকি আপনার ও সংসার ভাঙাচ্ছে। এইদিকে তরফে প্রীতম নিশ্চয়ই ডাউনলোড করে রেখে দিয়েছে। জিমির বক্তব্য কিন্তু জিমির মতামত, হয় আপনাকে স্বীকার করতে হবে যে জিমি যেটা বলছে ঠিক, আপনিও সংসার ভাঙাতে গেছেন সেবিকা ম্যাডাম, আর না হলে আপনাকে এটা বলতে হবে যে জিমির এইখানেই গন্ডগোল, ওর কাউন্সেলিংয়ের দরকার, সংসার নয়, আগে মেয়েটির কাউন্সেলিংয়ের দরকার, বুঝতে পারছেন? জিমির নিজের মা বলছে যে ও আমার কাছে এলে বলে শ্বশুরবাড়ি যাবো, শ্বশুরবাড়িতে গেলে বলে আমার কাছে যাবো। যার নিজের মা ফেড আপ, সেখানে আপনি সমাজসেবীগিরি করতে গিয়ে কিচ্ছু হয় না ম্যাডাম। সমাজসেবীর কাজ করুন, ঠিক জায়গায় গিয়ে করুন। আর এই জোর জবরদস্তি ঢুকিয়ে দেবো, ঠুসিয়ে দিয়ে তালা দিয়ে দেবো, বন্ধ করে দেবো, চ্যানেল ডিলিট করে দেবো, এরকম করে কিচ্ছু হয় না। কি হলো? এই যে প্রীতম কাজ খুঁজতে বাইরে চলে গেল, চাকরি করতে বাইরে চলে গেল, দেখছেন তো? বউ এবার যেই পাচ্ছে না বরকে ফুস করে বেরিয়ে চলে আসছে। এটা সংসার করার মেটেরিয়াল নয় ম্যাডাম। আপনাকে আগে বুঝতে হবে মেয়েটি সংসার করার মেটেরিয়াল নয়। আপনার কোলে যদি পুত্র সন্তানও থেকে থাকে, একটু ভেবে দেখবেন যে ছেলের যদি বউ আসে, আর আপনার কোলে যদি ম্যাডাম কন্যা সন্তান থেকে থাকে, তাহলে ভাবুন যে যে জামাইয়ের পাল্লায় পড়বে আপনার মেয়ের দোষ না আপনার দোষ। যদি এই ঘর বার ঘর বার আপনাকে করতে হয়, বুঝতে পারছেন তো, এই বয়সে হাড্ডি টুট টুটকে, হ্যাঁ মুরগির হাড্ডি লাগাতে হবে তখন, খাসি অথবা মুরগির, যা অবস্থা পৃথিবীতে। তো বুঝলেন ম্যাডাম, জোর জুলুম করে কিচ্ছু হয় না, একটু আইনের আওতায় আসুন, কোর্ট অর্ডার নিয়ে মেয়েদেরকে জোকান, জোরপূর্বক মেয়েদেরকে ঢুকিয়ে ধর্না দিয়ে ঘরে দাঁড়িয়ে থেকে কিচ্ছু লাভ নেই। কোর্টের অর্ডার আনবেন, ঢোকাবেন, আইনত কাজ করবেন, আইনের বাইরে গিয়ে কাজ করবেন না, তাহলে এই জিমির মতো মেয়েরা আপনাকে ফাঁসিয়ে দেবে। <laughs> পাগলেও নিজের ভালো হচ্ছে। জানি না ম্যাডাম, আপনি বেছে বেছে কয়েকটা নোংরা চ্যানেলকে টার্গেট করেছেন, যেহেতু এই চ্যানেলগুলোর একটু সাবস্ক্রাইবার বেশি, এই চ্যানেলগুলোতে বসে আপনি নিজেকে প্রচার করে যাচ্ছেন। কেন? নিজের কিছু কাজ করুন, নিজের কিছু কাজের দ্বারা প্রচারিত হন। এই তো সেবক দাদাকেও দেখতে পাচ্ছি টিনুর পাশে দাঁড়িয়েছে, নিজে কাজ করছে, যেটা মুখে বলছে না সেটা তো ডেফিনেটলি করে দেখাচ্ছে। আপনিও কিছু কাজ করুন, কাজ করে দেখান যে আপনি করলেন, মানুষ তবে আপনাকে চিনবে। আজ আজ দেড় মাস দু মাস ধরে লাইভের ওপর লাইভ দেখছে, মানুষ পাগল হয়ে যাচ্ছে। আমাদের এখানে কমেন্ট করে বলছে এই সেবিকা ম্যাডাম মানুষকে পাগল করে দিচ্ছেন, লাইভের উপর লাইভ, লাইভের উপর। শুনলাম সেবিকা ম্যাডাম আজকে কোনো কালকে কোনো একটা লাইভে উঠে বলছিলেন কোন নাকি একজন লয়ারের ডিগ্রি কেড়ে নেবেন। সিরিয়াসলি, লয়ারের ডিগ্রিটা কেড়ে নিয়ে নেবেন? কে কেড়ে নেওয়া যায় ম্যাডাম? মানে পকেটে থাকে নাকি লয়ারের ডিগ্রি যে এরকম করে আপনি কেড়ে নিয়ে নেবেন ওর ডিগ্রিটা? কাকে কি কখন বলছেন ম্যাডাম আপনি নিজেই বুঝতে পারছেন না। আপনাকে লোকে দেখলে এবার হাসছে, আপনার কথা শুনলে লোকে হেসে পাগল হয়ে যাচ্ছে, হেসে গড়াগড়ি করছে। কি বানাচ্ছেন দিনের পর দিন নিজেকে ম্যাডাম? এইসব আগল পাগলদের মধ্যে ঢুকে নিজেকে ফ্রাস্ট্রেটেড করে ফেলছেন। আপনাকে লোকে বলছে ম্যাডামের মধ্যে কি কোনো ফ্রাস্ট্রেশন আছে? সিরিয়াসলি ম্যাডাম, আপনি নিজে একটু বোঝার চেষ্টা করুন। কাদেরকে বেছে নিয়েছেন লোকে সেটা দেখলেই হাসছে। আপনি যাদের চ্যানেলে উঠে লাইভ করছেন, যাদেরকে পাশে নিয়ে ঘুরছেন, বাপরে বাপরে বাপরে, মানুষের এখানে বুদ্ধি থাকলে মানুষ ভালো কিছুকে আঁকড়ে ধরে ওপরে উঠতে চায়। আমি এই লাইফে ফার্স্ট টাইম দেখলাম কেউ পচা আলুকে জড়িয়ে ধরে দিনের পর দিন থাকতে চায়। ম্যাডাম গন্ধ লাগে না আপনার? গায়েও গন্ধ লাগে না? উম আপনি যে আলুগুলোকে জড়িয়ে ধরে থাকেন না, পুরো পচা ম্যাগো, আমার তো ভাবলেই গন্ধ লাগছে, গাটা গুলিয়ে উঠছে। বাবা, এই রমকেও প্রচার চায়, সিরিয়াসলি বলছি, উফ পাগল হয়ে যাবো আমি। আর বেশিক্ষণ ভিডিওটা কন্টিনিউ করছি না, আবার পরের ভিডিওটা দেখা হচ্ছে। টাটা।